তাহলে মা বোনদের জন্য একটা হাদিস এটা না শুনেলে কেমন হয় তাদের হক নষ্ট হয় তাদের জন্য কিছু বলা দরকার একটা হাদিস মা বোনদের জন্য বলি আমাদের মা বোনদের জন্য একটা বিরাট সুসংবাদের বিষয় হলো যে মহিলাদের জন্য আল্লাহ জান্নাতে যাওয়াকে অনেক সহজ করে দিয়েছেন অনেক সহজ কিন্তু তারপরেও নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দেখিয়েছেন যে আমাদের মা বোনরা সে সহজ এবং শর্ট যে সুযোগ আছে রাস্তা আছে সেটা তারা গ্রহণ না করার কারণে জাহান্নামীদের মধ্যে তাদের সংখ্যা পরিমাণে একটু বেশি এটা অনেক বড় ভয়ের বিষয় একজন নারী একজন মুসলিম মা বা বোন তিনি এহাদি শোনার পরে তার অন্তর প্রকম্পিত হবে তিনি নিজেকে আল্লাহর দিকে আরও বেশি অগ্রসর করার চেষ্টা করবেন নিজের ত্রুটিটা বের করার চেষ্টা করবেন না জানি আমি সে হতভাগ্যদের অন্তর্ভুক্ত যে জাহান্নামের যাত্রী এই নিজের হিসাবটা নিজে মেলাবেন আর যদি আসলেই সে জাহান নামের যাত্রী হয় তাহলে আল্লাহর সিদ্ধান্তের উপরে প্রশ্ন তুলবে কেন তারা বেশি এটা নিয়ে পাল্টা আরও প্রশ্ন তুলবে প্রশ্ন তুলে আল্লাহর ব্যাপারে প্রশ্ন তুলে গোল্লায় যাবে কথা কি বুঝাতে পারছি নবী করিম সাল্লাহ সাল্লামের একটা হাদিস আমরা অনেকেই শুনে থাকবো বিভিন্ন হাদিসি কিতা বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে বর্ণিত হয়েছে সহিব নেহবানে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাম বলেছেন হাদিসি বর্ণনা করেছেন আব্দুর ইবনা রহমান ইবনা আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার আতু হাম সাহা যদি একজন মুসলিম নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কি আদায় করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওয়া সামাত শাহরাহা রমাদানের সিয়ামটা সে পালন করে ওয়া হাফিজাত ফারজাহা আর নিজের ইজ্জত হেফাজত করে ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করে পরকিয়া করে না ফেইসবুকে বা অন্য কোনো জায়গায় হারামের পথে এক চুলো হাঁটে না নিজের ইজ্জতকে রক্ষা করে পর্দাপশীদের সাথে থাকে চার নম্বর ও আত্মা আজ এবং তার স্বামীর আনুগত্য করে স্বামীর কথা শুনে এই কাজগুলো যখন করে কেলাহা উদ খুলিল মিন আই আবু আবিল জন্নাতি তখন তাকে বলা হয় যে তুমি জান্নাতের আট দরজার যে কোনো দরজা চাইলে প্রবেশ করতে পারো যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারো এহাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কোন নারী তিনি যদি মুসলিম হন তিনি যদি সিয়াম পালন করেন রমজানের পাশাক্ত সলাত আদায় করেন স্বামীর আনুগত্য করেন লজ্জাস্থানের হেফাজত করেন তাহলে তার জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ অথচ এই সহজ সিলেবাসের কাজটা আমাদের অনেক মা বোনরা করতে চান না করতে পারেন না এর মধ্যে বিশেষ করে আপনার পাঁচশাক্ত সালাত এটা আমাদের মা বোনদের যারা প্র্যাকটিস করার চেষ্টা করেন যারা সত্যিকারের মুসলমান পড়ার চেষ্টা করেন কিন্তু এখানে ত্রুটি আছে রসুল আকরাম সাল্লা সাল্লামের বাতানো পদ্ধতি অনুযায়ী হয় না সুনসম্মতভাবে হয় না এবং দৃঢ়স্থিরতার সাথে হয় না হুলস্থুল করে হয় বাচ্চা কাঁদতেছে বা কোনো একটা কাজ আছে বিশেষ করে জোহরের সালাদ আমাদের মা বোনরা গ্রামাঞ্চলে একটু বেশি শহরেও হয়তো আছে যে আদায় করে সবচেয়ে দেরি করে কারণ সব কাজকাম শেষ করে একটা রোগ আছে যে আমি গা গোসল ধোয়া ছাড়া সালাদ পড়বো না তো এবার দেখা যায় সব কাজকাম করে গোসল করতে করতে সেই দুপুর দুইটা আড়াইটা তিনটা বেজা যায় ঠিক না ভাই ঠিক অথচ সলাতের সময় হয়ে গেছে আপনার গোসল জরুরি না কাপড়ে যদি নাপাক থাকে অন্য পোশাক পরিবর্তন করে সলাটটা পরে ফেলেন এরপর অন্য কাজ করেন গোসল করেন কিন্তু সলাদ দেরি করে পড়বেন না তো অনেক মা বোন যারা এই ভুলটা করেন এবং এই ভুলটা করার কারণে তারা সলাদ পড়েন ঠিকই কিন্তু এই সলাতের মাধ্যমে জান্নাতে যাওয়ার উপযোগী হতে পারেন না এই জন্য মা এটা খেয়াল রাখবেন সলাটটা যেন সময় মতো হয় যত যাই হোক শয়তান অনেক সময় আপনাকে বেশি আপনার মোত্তাকি হওয়ার জন্য উদ্বুদ্ধ করবে বেশি মোত্তাকি মানে কি সীমা ছাড়াই মত কি কোনো কিছুর মধ্যে তো সীমা ছাড়ানো ভালো না সীমা ছাড়া মত্তাকে বেশি ভালো সাজা ইবলিস আপনার একটু বেশি ভালো সাজতে বলবে কি বলবে বলবে এটা একটু কথা হলো রান্না বাড়া করছ কাজকাম করছো সংসারের এগুলা করতে গিয়ে শরীরে ঘামটাম টাম সুটছে এই ঘামনি আল্লাহ দরবারে দাঁড়াবে কেমন কথা তাহলে কি করতে হবে তাহলে এবার সবারে খাবার দাবার দাও বাচ্চাদের খাওয়াও সব কাজকাম করো এরপরে গা গাগসল তারপরে ফ্রেশ হইয়া রবের দরবারে দাঁড়াও সব আল্লাহ এটা কি ভালো কথা না খারাপ কথা নেক্সুরেতে ধোকা শয়তানের কারণ আপনার সলাদটা টাইম থেকে বের করে দিতে পারলে তার লাভ দেরি যত করা যেতে পারবে তত তার লাভ এটা হলো শয়তানের নেক্সট ধোকা ওয়াক্ত হয়ে গেছে দেরি না করে আগে সলাত আদায় করবেন তারপর অন্য সমস্ত কাজ সলাতের চাইতে ইমানদারের কাছে গুরুত্বপূর্ণ বা বড় কোনো কাজ থাকতে পারে না আর সলাতে তাড়াহুড়া করা এটা পুরুষদের রোগ মা বোনরা অনেকে তাড়াহুড়া করে অনেক মহিলাকে আমি দেখেছি মাছ মা চাচিকে আমি দেখেছি যে এত দ্রুত সালাত আদায় করেন যে মনে হয় যে রকেটের গতিতে সালাত আদায় করেন ফাইভ জি গতিতে সালাত আদায় করেন আসেনা না না রোগ আমাদের মধ্যে ভাইরা আমার মা বোনদেরকে এ ব্যাপারে সাবধান হতে হবে সালাত হতে হবে খুব ধীরস্থিরতার সাথে হোজাই ফেদুল ইয়ামান রাজি আল্লাহ তাল হোক এক ব্যক্তিকে দেখলেন খুব তাড়াহুড়ো করে সালাত আদায় করছে ডাক দিয়া বললেন এইভাবে কতদিন সালাত পড়ো তুমি বলে চল্লিশ বছর পড়ি তখন তিনি বলেছিলেন আল্লাহর শপথ করে বলছি এই সালাত নিয়ে যদি তুমি কবরে যাও এই সালাত নিয়ে যদি তোমার মত হয় তাহলে তুমি মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ সাল্লামের উপরে যে দিন আল্লাহ তালা পাঠিয়েছেন ওইটার উপরে তোমার মত হলো না কত বড় ভয়ের কথা এই জন্য আমরা পুরুষরা এবং মা বোনরা সবাই সলাদ ধীরস্থিরতার সাথে করব নামাজ আস্তে আস্তে পড়বো পড়বো তো ইনশাল্লাহ যার সালাদ যত বেশি সময় নিয়ে হবে তার সালাতের মান আল্লাহ কাছে তত ভালো যত সময় নেওয়া যাবে আর আমাদের হলো উল্টা কোন মসজিদে তারাবিতে হাফেজ সাহেব কতটা কত মিনিটে শেষ করতে পারে এটার পর কন্টেস্ট হয় কম্পিটিশন হয় তাই না এক নিঃশ্বাস সুরা ফাতেহা পড়ে ফেলছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ তাবারকাল্লাহ এটা কি ভালো না খারাপ আরে ভাই সালাতের মধ্যে সুরা ফাতেহার প্রত্যেক আয়াতের পরে ওয়াকফ করবেন এটা ভালো উত্তম কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আব্দিন ইসফাইন আমি আমার বান্দার মাঝে সালাতকে ভাগ করে নিয়েছি বান্দার সাথে আমার কথোপকথন হয় সহি মুসলিম হাদিসে আসে মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন হয় কথার আদান প্রদান হয় কনভারসেশন হয় বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আলামিন পড়ে আল্লাহ বলেন হামিদানি আব্দি বান্দা যখন আর রহমান রহিম বলে আল্লাহ বলেন আসনা আলাই আব্দি বান্দা যখন মালিক ইয়ামউদ্দিন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি আল্লাহ আমার বান্দা আমার মর্যাদার কথা বর্ণনা করেছে বান্দা যখন ইয়াকানা আবুদু ইয়াকানা আইন বলে আল্লাহ বলেন হাদা লি আব্দি আব্দি যখন দোয়া করে মুস্তাকিম আল্লাহ বলেন আব্দি মাসা আল বান্দা যা চাইছে তা মঞ্জুর হয়ে গেছে তো আপনার আয়তার পর আল্লাহ কথা বলতেছে আর আপনি একটানে শেষ করে ফেলছেন এটা কি ভদ্রতা হইল না অভদ্রতা হইল কিন্তু এটাই আমাদের কাছে বিরাট বড় কারামতি হাফেজ ইন্টারন্যাশনাল হাফেজ এক নিঃশেষরা পড়ে আবার আরো পাঁচ হাজার টন দেয় সুহান আল্লাহ আল্লাহ তারা আমাদেরকে হেদায় দান করুন তাহলে আমাদের মা বোনরা এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যদি তাদের মধ্যে ইমান থাকে মুসলিম মহিলা হয়ে থাকেন এরপরে তারা পথ সালা সালাদ করেন রমজানের সিয়ামটা পালন করেন এবং নিজের ইজ্জতটা হেফাজত করেন এবং স্বামীর আনুগত্য করেন এই কাজগুলো করলে জান্নাতের আট দরজা যে কোনোটা দিয়ে যাওয়া সহজ হবে কেন বললাম মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ যত জ্ঞানজামের কাজ যত ফেসাদের কাজ সব পুরুষের করা লাগে ঠিক না ভাই ঠিক ইসলাম নির্দেশ করেছে পুরুষকে রুটি রুজি নিয়ে আসো পরিবারের জন্য রুটি রুজির ব্যবস্থা করো ফিল সলাহ সালাত শেষ বের হয়ে যাও রুটি রুজি নিয়ে আসো ফ্যামিলির এবার রুটি রুজি আনতে গিয়ে একজনের সাথে ঝগড়া একজনের সাথে গন্ডগোল একজনের সাথে কিলাকিলি মারামারি ফাসাদ নানা রকমের গুনা হারামের উপার্জন বিভিন্ন বিপদ আছে না নাই তারা জান্নাতে যেতে হলে হালাল উপার্জন করো বাহিরে মাথা ঠান্ডা রাখো কত ঝামেলা আর মহিলা মানুষ বাসার মধ্যে থেকে এই সব এই যে উপার্জনের মধ্যে হালাল হারামের ব্যাপার সেপার আরও বহু ব্যাপার সেপার আছে এগুলো থেকে তারা বেশিরভাগ ক্ষেত্রেই মুক্ত শুধুমাত্র মৌলিক এই কাজগুলো করলে জান্নাত কিন্তু এর মধ্যে আজকাল আদায় করা সিয়াম পালন করা আমাদের মা বোনদের জন্য অনেক সহজ শেষের যে পয়েন্টগুলো আছে সেগুলোর তুলনায় শেষের দুইটার তুলনায় আগের তিনটা সহজ মুসলমান হলো সলাত আদায় করলো সিয়াম পালন করলো এগুলো সোজা কঠিন হলো নিজের ইজ্জতকে হেফাজত করা এবং স্বামীর আনুগত্য করা এই দুইটা কাজ অনেক কঠিন হয়ে গেছে আজকাল কেন কঠিন হয়েছে ফেসবুকের কারণে ইউটিউবের কারণে শয়তান ওয়সা দেয় নিজের স্বামীর চাইতে অন্য পুরুষদের ভালো লাগে মনে হয় যে আমার চাইতে অমুক মেয়ে সুখে আছে তার স্বামীটা মনে হয় একটু ভালো আমারটা মনে হয় একটু বেশি অমানুষ এটা শয়তানে উস্কায় আর মানুষ শয়তান আছে শয়তান দুই প্রকার একটা জিন শয়তান আর একটা কি মানুষ শয়তান মানুষ শয়তান হলো জিন শয়তানের দোসর এরাও অনেক মেয়েদেরকে উস্কায় যাহারে ভাবি জীবনটা শেষ করে নাফা একটা অমানুষের কাছে আপনার জীবনটা চলে গেল আহ আপনার মতো মেয়ে কত সুন্দর ছেলে পাইতো জীবনে এরকম উস্কানি দেয় না দেয় না এগুলো হলো মানুষ শয়তান এগুলা কোন শয়তান ভাই মানুষ শয়তান আর যদি ভালো মানুষ হয় তাহলে বলে বোন সবর করো তোমার স্বামী আজকে খারাপ ইনশাআল্লাহ আল্লাহ স্বামীর ঘরে সন্তান হবে তারা বড় হবে তখন তোমার দুঃখ থাকবে না তারাই তাদের বাপরে মোকাবেলা করবে তোমার অসুবিধা হবে না আর তাছাড়া মানুষ সবসময় একরকম থাকে না আর তুমি যাদেরকে সুখী দেখতেছো তাদের তলে তলে অনেক দুঃখ আছে তারা বলে না তারা একটু শেয়ানা পাবলিক উপর দিয়ে ভাব ধরে এমন যে জামাইব খুব শাখে সুখে আছে আসলে যা দেখো ভিতরে বহুত ঝগড়াঝাটি চুলাচুলি মারামারি চলে বাইরে ভালো সাজে শয়তান তোমারে সেটাই দেখায় তখন তুমি তোমার স্বামীর ন্যামতে নাশ করি করো কথা কি বুঝাইতে পারছি আমাদের বোনরা ব্যাপারে সাবধান থাকতে হবে ভাইরা আমার এই এই আমলটা আমলটাই গোটা দুনিয়া থেকে তুলে দিয়েছে কোনটা স্বামীর আনুগত্য করা করা স্বামীর এখন আমাদের বোনরা মনে করেন যে আমি নারী তুমি পুরুষ তোমার অধিকার আছে আমার অধিকার আছে ওয়ালাহুন্না আলাই হিন্না আল্লাহ কোরআনে বলেছেন সেই মহিলাদের অধিকার আছে যেমন মহিলাদের কর্তব্য আছে ঠিকই আছে আল্লাহ ঠিকই বলেছেন কিন্তু এটার কারণে আপনি স্বামীর কথা শুনবেন না আপনি তার সাথে ঝগড়া ঝাঁটি করবেন কোনো আর্গুমেন্টে শুধু নিজেই সব সময় নিজের কথা উপরে রাখবেন স্বামীর কোনো কথার পাত্তা দিবেন না এই নারী সিয়াম করেও কখনো জান্নাতে যেতে পারবে এটা একটা পরীক্ষা এটা একটা পরীক্ষা এখন আপনি বলবেন যে এই যুগে এসে এই সময়ে এসে আধুনিক যুগে সভ্যতার এই সময় এসে এখন নারীকে আপনারা আটকে রাখতে পারবেন না ভাই আমরা কেন আটকে রাখবো নারীকে যারা নারীকে মুক্তি দেওয়ার কথা বলে তারাই নারীকে সবচেয়ে বেশি বিপদের দিকে ঠেলে দেয় আর এই কথাটা পশ্চিমা বিশ্বের নারীরা বুঝতে পেরেছেন দেখে তারা দলে দলে ইসলামের ছায়া তলে এখন আসছেন পুরুষদের তুলনা অনেক বেশি ভাইরা আমার নিজের স্বামী তার সাথে সবসময় বনিবনা হবে এমন জরুরি না আর সব স্বামী যে মানুষ হয় এমন না কিছু সময় অমানুষ আছে সেটা ঠিক কিন্তু নর্মাল যে অবস্থা সে অবস্থা সাধারণ অবস্থার মধ্যে একজন নারী তার স্বামীর নির্দেশগুলো মানার মানসিকতা থাকা উচিত আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে নির্দেশ আমি মানলে আমার লাভ হবে কি আমি জান্নাত পাব আমার আল্লাহ খুশি হবে সে কি পাবে না পাবে তার আমল দ্বারা সে করবে কিন্তু আমি জান্নাতে পেয়ে যাব এটা একজন ইমানদার নারীর জন্য ভালো না খারাপ আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ অথবা অন্য কোনো একজন তাবি সাইদেব মোসাইব বা বাউনি তার স্ত্রী বলেছিলেন যে তোমরা তোমাদের রাজা বাদশাদেরকে বড় বড় নেতাদেরকে যেরকম মন্ত্রী মিনিস্টারকে যেরকম তোমরা রেসপেক্ট করো সম্মান করো পিসপিস করো গুরগুর করো আমরা আমাদের স্বামীদেরকে সেই রকম সম্মান করতাম এটা তাদের সময়ের কথা পরবর্তীদেরকে তিনি বলেছেন কিন্তু আজ এগুলো আছে আমাদের মধ্যে পর্দা করে সব ঠিক আছে কিন্তু স্বামীর কথা শুনবে না স্বামীর সাথে বলবে না ঝগড়া লাগবে কথা মানবে না বুঝলাম ভাই সে খারাপ ভালো কিছু বলে নাই কিন্তু আল্লাহ তো আপনার জান্নাতকে তার আনুগত্য ওপরে ডিফেন্ডেন্ট করে দিয়েছেন এই একটি কারণে তো আপনি করতে না হয় জেলখানাতেই আছেন পঞ্চাশ বছরের জেলখানা ষাট বছরের জেলখানার জীবন যদি জেলখানায় ধরি আপনার স্বামীর ঘরকে তো এই জেলখানা বিনিময়ে যদি অনন্ত অসীমকালের জান্নাত হয়ে যায় এটি কি লস প্রজেক্ট না লাভের প্রজেক্ট ইনশাআল্লাহ তাহলে মনে রাখবেন সমাজে কিছু লোক আছে যারা মেয়েদেরকে উস্কায় বলে যে আমার দেহ আমি দিবি যাকে ইচ্ছা তাকে দেবো হ্যাঁ কুড়ের ঘরে থাকবো না দেখবো এবার বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে এই সমস্ত স্লোগান টোগান দিয়া ফুসলে ফাঁসলে বাহিরটা করে আছে না নাই স্বামীর সাথে স্ত্রী বনিবনা হচ্ছে না ফুসলে ফাঁসলে ভেঙে দিস ভেঙে দেওয়ার পরে ছয় মাস এক বছর দুই বছর পরে ওই মহিলা ঢুকরে কাঁদে ওই পুরুষও ঢুকরে কাঁদে কারণ একজন আরেকজনকে আসলে ভালোবাসে দিয়ে একটু ডিস্টার্ব করছিল একটা সময় বলে হুজুর কোনো ফতোয়া আছে কিনা একটু আবার ঘর করার আছে না নাই ওলামা একরাম আমাদের কাছে তো এত মানুষ চোখের পানি ফেলে এসে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো যত ডিভোর্স হয় ম্যাক্সিমাম আমার তো মানে আশি নব্বই পার্সেন্ট মানুষ একটা সময় এসে এক বছর দুই বছর পরে এসে আবার সংসার করতে চায় বুঝতে পারে ডিসিশনটা ভুল হয়েছে একসাথে চলতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে একটু টুনটান হবেই তাই বলে পৃথক হয়ে যাওয়া কথায় কথায় এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কল্যাণ বয়ে আনে না আল্লাহ তালা বিচ্ছেদ জায়েজ রাখছেন তালাক জায়েজ রাখছেন কিন্তু সেটা হলো একেবারে শেষ অস্ত্র যখন কোনো উপায় থাকবে না এত অমানুষ যে কোনোভাবে তার সাথে থাকাই যায় না ইমান নষ্ট হয়ে যাবে আমল নষ্ট হয়ে যাবে রিস্ক আছে তখন শুধু বিচ্ছেদের পথে যাওয়া যাবে তার আগে না সবর করতে হবে আসবর সওয়াবহু আল জান্নাহ সওয়াব তো সবরের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন সবরই যদি করতে না পারেন সব করুন মুখে চাইবেন জান্নাত কোন মুখে চাইবেন কথা কি বুঝতে পারছি এজন্য মা বানদের জন্য এটা অ্যাসিড টেস্ট অ্যাসিড টেস্ট আমার ব্যক্তিগত অভিজ্ঞতা উলামায়ে کرامের অভিজ্ঞতা হয়তো একই হবে নিশ্চয়ই যে আজকাল মেয়েরা সালাত আদায় করতে রাজি পর্দা করতে রাজি সিয়াম করতে রাজি কুরআন তেলাওয়াত করতে রাজি শামের কথা শুনতে রাজি না আল্লা আমাদের মা বোনদেরকে তফিক দান করে আর শেষের পয়েন্ট ফারজাহা ফারজাহা এটা হয়ে গেছে শুধু মহিলাদের জন্য না মহিলা পুরুষ সকলের জন্য করা চরিত্র হেফাজত করা বিশ্ব ব্যবস্থা এমন হয়েছে চাইলেও চরিত্র হেফাজত করা যায় না চাইলেও চরিত্র হেফাজত করা যায় না এমন একটা অবস্থা হয়ে গেছে এই জন্য ফেতনার সমস্ত দুয়ারগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে তাহলে ইনশাআল্লাহ নিজের চরিত্রে হেফাজত করতে পারবেন বিশেষ করে যুবক ভাইদেরকে বলব যুবতী বোনদেরকে বলবো যৌবনের সময়টা খুব দ্রুত ফুরিয়ে যায় দেখতে দেখতে চলে যাবে যদি আল্লাহর অবাধ্যতায় খারাপ পথে পা বাড়ান বন্ধুবান্ধবের পালায় পড়ে সবাই যা করে আপনিও তা করলেন তলে তলে জেনা চোখের জেনা মুখের জেনা চ্যাটিংয়ের জেনা ফোনের জেনা হ্যাঁ এই সমস্ত জেনা করলেন মনে রাখবেন একটা সময় কুরে কুরে খাবে আপনার ভেতরে ভেতরটাকে কুরে করে খাবে আপনি নিজেই অপরাধবোধের অদৃশ্য জলনে জ্বলতে থাকবেন দাহনে জ্বলতে থাকবেন অস্থির লাগবে সেচ দেয় যাবেন কিন্তু স্মরণ হবে ওই যে আকাম কুকাম করে আসছেন ফেসবুকে সেটা খারাপ জিনিস দেখে আসছেন ইউটিউবে সেটা এই জন্য এই ইজ্জত হেফাজত করাটা আজকাল সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে তার ইজ্জতকে হেফাজত করতে পারলো তার তাকোয়া বিশেষ করে তরুণদের জন্য তাকোয়ার ফিফটি পার্সেন্ট হেফাজত হয়ে গেল ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ অতএব আমাদের মা বোনরা এই সুযোগ যেন আমরা হাত না করি খুব সহজ আল্লাহ তালা করে দিয়েছেন পরিবারগুলাকে পরিবারের বাচ্চাগুলোকে একটু দেখভাল করেন স্বামীর আনুগত্য করার চেষ্টা করেন যতক্ষণ সে সঠিক এবং যৌক্তিক কথা বলে অন্যায় কিছু বলে খারাপ কিছু বলে আল্লাহর অবাধ্যতার পথে যেতে বলে তাহলে আল্লাহর অবাধ্য হয়ে কারোর কথা মানার সুযোগ নাই তারটাও মানার সুযোগ নেই কিন্তু ঝগড়াঝাটি না মিলের ভিতরে নিজের অপারগতার কথা জানা যেতে হবে তোমার সব কথা মানতে রাজি আছি কিন্তু আল্লাহর হুকুমের বাইরে তুমি বললে সেটা করতে আমি বাধ্য না আল্লাহ নিষেধ করেছি আল্লাহ রসুল নিষেধ করেছেন তাহলে আমাদের মা বন্ধের জন্য জানাতে যাওয়ার পথটা অনেক সহজ হবে হিংসা আল্লাহ